এই যে টেবল দেখে বলছে সেই পালিয়ে গেছে। দেখো এই।
আমাদের অ্যাকচুয়ালি ফায়ার সার্ভিস উইক চলছে, যেটা fourteen April to twenty April প্রতি বছর পুরো ভারতবর্ষ জুড়ে হয়। এবং আমরা এই সময় ফায়ার অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম করে থাকি বিভিন্ন প্রতিষ্ঠান, হাসপাতাল, স্কুল, কলেজ বা শপিং কমপ্লেক্স, এগুলোতে মানুষকে এটা জানানো, ফায়ার সম্বন্ধে প্রাথমিক ধ্যান ধারণা দেওয়া হয়, যাতে কোনো আগুন লাগলে ওনারা যে আমাদের যে এক্সটিংগুইশার থাকে বা ফায়ার সম্বন্ধে কিছু না জেনে ওনারা তো আগুনটা নেভাতে পারবেন না, যাতে প্রাথমিকভাবে ওনারা আগুনের মোকাবিলা করতে পারেন সেই বার্তা দেওয়া হয়।
আপনাদের সাথে যোগাযোগ করার জন্য উপায় আমাদের কি রয়েছে?
বাই ফোন, এখন তো ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমাদের official phone number zero three two two five two four four one three three, এটা Ghatal ফায়ার স্টেশনের নাম্বার। এই নাম্বারে ফোন করে আগুনের বার্তা দিতে পারেন।
বিভিন্ন প্রতিষ্ঠানে এই রকম যে সিলিন্ডারগুলো রয়েছে তাদের অনেকের হয়তো ডেট এক্সপায়ার বা বিভিন্ন রকম ব্যবহারের ক্ষেত্রে তারা হয়তো জানেন না, এইটার ক্ষেত্রে আপনাদের পরামর্শ বা আপনাদের অফিস থেকে কি বার্তা রয়েছে?
অবশ্যই যে সমস্ত জায়গায় এক্সটিংগুইশারগুলো এক্সপায়ার করে গেছে তাদের অবশ্যই রিফিলিং করিয়ে নেওয়া উচিত, কেননা আমার কাছে হাতিয়ার আছে কিন্তু সেটা ব্যবহারযোগ্য নয়, তাহলে রাখার দরকার কী? ঠিক আছে, অবশ্যই সেটাকে রিফিলিং করে নতুনভাবে ভালোভাবে রাখা উচিত এবং এগুলোর যে মেনটেনেন্স মেনটেনেন্স অবশ্যই করা উচিত। এবং ওখানকার যারা কর্মচারী আছেন বা কর্মী আছেন তাদের এর সম্বন্ধে কিভাবে ব্যবহার করতে হয় ব্যবহারটা অবশ্যই জানা উচিত। সেটা আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে আমরা সরকারিভাবেও করে থাকি।
আচ্ছা, ডাক্তারবাবুর প্রতি বার্তা যে আজকে যে এনারা এসেছেন, আপনাদের মানুষের প্রতি, সাধারণ মানুষের প্রতি আপনাদের বার্তা এবং কি আপনারা পেলেন এনাদের কাছ থেকে একটু যদি বলেন।
প্রথম কথা হচ্ছে যে অনেক টেকনিক্যাল জিনিসপত্র যেগুলো আমরা শিখলাম, বিশেষ করে ফায়ারের টাইপস এবং ফায়ার এক্সটিংগুইশারের টাইপস এবং কী করে সেগুলো অ্যাপ্লাই করা উচিত, কোন কোন ক্ষেত্রে কোন এক্সটিংগুইশার ইউজ করা উচিত, এবং তারপরে যে ইজিলি এবং শর্টকাটভাবে যে কীভাবে কন্ট্যাক্ট করা যায় সেই সমস্ত ফোন নাম্বার এগুলোই আছে।
সোনাখালী গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করাতে এসেছিলাম, তো সেই জায়গা থেকে আজকে যে ফায়ার ব্রিগেডের এই ট্রেনিং এক প্রকার বলি বা এইটা সচেতনতামূলক যে জায়গাটা তৈরি করেছিলেন, সেই জায়গা থেকে আমি কিছুটা হলেও অভিজ্ঞতা পেয়েছি এবং এই অভিজ্ঞতাটা যাতে পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন স্কুল ক্লাবে হয় সেই জন্য আমিও সচেতন করব মানুষকে এবং পাশাপাশি মানুষদেরকেও এই ব্যাপারে সহযোগিতা করব।